বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্গত রুস্তমপুর হাট। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই হাটটিতে খুব সুন্দর সুন্দর দেশীয় জাতের একদম কম দামের ভিতরে খাসি বাচ্চা পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন কি জাতমানের খাসি এবং ছাগল এখানে আমদানি হয়েছে এবং কেমন কি দাম দর চাচ্ছেন, সকল কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে বাচ্চা খাসি এবং ওইটা হলো যে ওই দুইটা বাচ্চার ওইটা মা নাকি?
হ্যাঁ মা, একটা খাসির বাচ্চা আছে, পাঁঠি,
একটা খাসি খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা। এটা কি?
পাঁঠি এটা
এটা পাঠি আর এটা খাসি। এটা কি জাত এগুলা?
দেশাল,
এগুলা দেশাল। দুইটা বাচ্চা হয়েছে দর্শক বন্ধুরা, ওইটা হচ্ছে যে মা। তো এটা কি দাম কত চাচ্ছেন পাঠির বাচ্চাটা ছোটটা?
এটি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আর খাসিটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ,
আর মা সহ তিনজন একই সঙ্গে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে কয় টাকা হলে দিতে পারবেন? মানে দুইটা বাচ্চা সহ ওর মা
সাড়ে দশ হলে দেওয়া যায়।
সাড়ে দশ হলে দেওয়া যাবে, তিনটা সাড়ে দশ হাজার। আর এটা কত?
এটি চা দাম সাড়ে ছয়।
চাওয়া দাম সাড়ে ছয়। দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। তো কাকা কালেকশন করছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে কতগুলো আনছেন?
আজকে নিয়ে এসেছি নয়টা।
নয়টা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি এখনো শুরু হয়নি, হাট কেবল লাগে।
বেচা বিক্রি শুরু হয়নি, হাট কেবল লাগতেছে। তো তো এই কর্নারের থেকে শুরু করি। এটা কি জাত?
এটা হলো তোমার ওই কাশ্মীরি, মানে কস,
কাশ্মীরি কস। এটার দাম কেমন কি বিক্রি?
এটা বারো,
বারো। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি মহারাজ, মাশাল্লাহ, কানগুলা দেখবেন কতটা সুন্দর। এটা কি জাত?
হরিয়ানি,
হরিয়ানি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ওই দশ হাজার।
দশ হাজার। বেচা বিক্রির ক্ষেত্রে তো কম আছে, কথা বলে নিতে পারবে।
বেচা বিক্রি কম আছে, সাত সাড়ে সাত।
সাড়ে সাত, মানে যেটা বেচবেন সেটাই বলে দেন, তাহলে আমার দর্শকরা একটু ধারণা পাবে। তো এই যে তিন নম্বরের এটা দেখতে পাচ্ছি,
এটা একই দাম,
একই দাম সাত সাড়ে সাত বেচা বিক্রি করবেন।
সাত সাড়ে সাত।
আর এখানে এটা কি খাসি?
এটাও খাসি,
এটাও খাসি। এটা মনে হয় দেশীয় বিডের নাকি?
এটা দেশি,
এটা দেশি। এটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো। এটা দাঁত দাঁত তো হয় না এখনো, দুই দাঁত হয়েছে।
এক দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে দর্শক দেখলেন। এ পাশে এগুলোও কি আপনার?
এগুলো আমার এই।
মাশাআল্লাহ, একদম চকচকা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা বিস্কিট কালার এবং একদম চকচকা চারটা বাচ্চা দেখতে পাচ্ছি এখানে। এখানে এগুলা
দুইটা বিক্রি হবে নয় হাজার।
মানে এই এগুলা জোড়া নাকি?
এই জোড়া জোড়া।
জোড়া। এই এই দুইটা পাঠি, এ দুইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চারটে এগারো, বিক্রি হয়েছে নয় হাজার।
সাড়ে নয় হাজার এরকম।
জোড়া জোড়া মেয়ে ছাগল দর্শক বন্ধুরা, জোড়া নয় হাজার সাড়ে নয় হাজার হলে কাকা ছেড়ে দিবে।
এটাও মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল। এটা এটা কত দাম চাচ্ছেন সিঙ্গেল?
ছয় হাজার বিক্রি চার হাজার।
বিক্রি চার হাজার। মাশাল্লাহ। এটাও মেয়ে?
না, এটা খাসি, বিস্কিট কালার।
এটা খাসি, এটা খাসি, বিস্কিট কালার, সুন্দর একটা খাসি দর্শক বন্ধুরা। এটা
নয় হাজার বিক্রি হবে সাত হাজার।
বিক্রি সাত হাজার চাওয়া যাই চান, কিন্তু বিক্রি সাত হাজার সাড়ে সাত হাজার যায়, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করবে। তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম, খাসি এবং মেয়ে ছাগল। তো কাকার নাম?
আমার নাম জাকারিয়া।
জাকারিয়া। ফোন আছে কাকা, ইউজ করেন?
ফোন আছে আপনার।
তো ভাই ভাইয়াকে ভাইয়া ভাইয়া তো একই সাথে আছেন কাকার সাথে।
হ্যাঁ, একই সাথে।
তা নাম্বারটা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight সাতষট্টি সাঁইত্রিশ double zero six zero.
Zero one eight সাতষট্টি সাঁইত্রিশ double zero six zero.